দুবাই এমন একটি দেশ যার উন্নয়নের উদাহরণ পুরো পৃথিবীতে দেওয়া হয়। অথচ আজ থেকে ২০ বছর আগে এখানে যতদূর চোখ যায় শুধু ফাঁকা পড়ে থাকা বিরান মরুভূমি ছিল। কিন্তু মাত্র ২০ বছরে এই শহরের চেহারাই পাল্টে গেছে। এর ঝকঝকে রূপ আর আকাশ ছোঁয়া অট্টালিকাগুলো দেখে কেউ কল্পনাও করতে পারবে না যে এক সময় এই শহর একেবারে ফাঁকা ছিল। তাই এমন প্রশ্ন ওঠা স্বাভাবিক, দুবাই এমন কি করল যে রাতারাতি এত উন্নত হয়ে উঠল? দুবাইয়ের এত টাকা এলো কোথা থেকে? কিভাবে এত ধনী হয়ে উঠল দুবাই? চলুন জেনে নেওয়া যাক কি কারণে দুবাই হঠাৎ এত ধনী হয়ে উঠল। আজ সারা পৃথিবীর মানুষ এখানে একের পর এক বিল্ডিং, হোটেল, মিউজিয়ামস, বিনোদন পার্ক আর না জানি কি কি দেখার জন্য আসে। দুবাই এমনি এমনি পূর্বাঞ্চলীয় দেশগুলোর মধ্যে তৃতীয় ধনী দেশ হয়ে ওঠেনি। এর পেছনে ছিল দূরদৃষ্টি এবং এমন একটি বিজনেস যা দুবাইয়ের ভাগ্য বদলে দিয়েছিল। এই দূরদৃষ্টির মানুষ ছিলেন এখানকার রাজা শেখ রশিদ বিন সাঈদ আল মাকতুম। তিনি দুবাইয়ের দিশা আর দশা দুটোই একেবারে নতুনভাবে গড়ে তুলেছিলেন। এক সময় এখানে শুধু বালির টিলা আর চারপাশে ছিল লবণাক্ত সমুদ্রের পানি। শুরুর দিকে এখানকার মানুষ মুক্তো সংগ্রহ করে জীবিকা নির্বাহ করত। ওরা সমুদ্রে ডুব দিত আর যা মুক্তো পেত তা বিক্রি করত। কিন্তু বছরের পর বছর অপেক্ষার পর অবশেষে ১৯৫৮ সালে দুবাইয়ের কপাল খুলে যায়। বলা হয়, একটা দেশের ভাগ্য নির্ভর করে সেই দেশের শাসকের ওপর, আর দুবাইয়ের ক্ষেত্রে এটা প্রমাণিত। দুবাই হল সংযুক্ত আরব আমিরাতের একটি অংশ, যার নতুন যাত্রা শুরু হয় ১৯৫৮ সালে, যখন শেখ রাশিদ বিন সাঈদ আল মাকতুম শাসক হন। তখন দুবাইতে এখনকার মতো অয়েল আবিষ্কার হয়নি। তাই তিনি বুঝতে পারেন, শুধু অয়েলের ওপর নির্ভর করে চললে খুব দূর যাওয়া যাবে না। তিনি ক্ষমতায় এসেই ফোকাস করেন ফরেন ইনভেস্টমেন্টের দিকে। এর জন্য তিনি বড় বড় দেশ থেকে লোন নেন এবং সেই টাকা দিয়ে দুবাইতে প্রাইভেট কোম্পানি তৈরি শুরু করেন। এই কোম্পানিগুলোর কাজ ছিল electricity, telephone service, port, exploration আর ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা। এই লোনস দিয়েই শেখ রশিদ দুবাইয়ের প্রথম এয়ারপোর্ট বানান, যেটা আজ বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দর। ধীরে ধীরে তিনি দেশকে উন্নতির পথে নিয়ে যান। তবে তখনও তিনি অয়েল খুঁজে বের করার চেষ্টায় ছিলেন, কারণ প্রতিবেশী দেশগুলো অয়েল বিক্রি করে প্রচুর টাকা কামাচ্ছিল। অবশেষে ১৯৬৬ সালে দুবাইতেও অয়েল পাওয়া যায়। তখন থেকেই দুবাই অয়েল বিক্রি শুরু করে এবং সেই টাকাও দুবাইয়ের চেহারা বদলাতে কাজে লাগায়। তবে যে আইডিয়া সবচেয়ে কাজে লেগেছিল সেটা ছিল ট্রেডিং আর বিজনেসের দিকে। ১৯৯৫ সালে দুবাইতে তৈরি হয় প্রথম ফ্রি জোন, নাম ছিল জবেল আলী ফ্রি জোন। এটি ছিল প্রায় ৫২ স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে।
এই ফ্রি জোনে বিদেশি কোম্পানিগুলোকে অনেক ছাড় দেওয়া হয়, বিশেষ করে ট্যাক্সের ক্ষেত্রেও। এর ফলে বহু বিদেশি কোম্পানি দুবাইয়ে আসতে শুরু করে। অল্প সময়েই হাজার হাজার কোম্পানি এখানে ইনভেস্টমেন্ট করতে শুরু করে। এই ফ্রি জোন দুবাইয়ের জাবেল আলী পোর্টের একদম পাশে তৈরি হয়েছিল, যাতে পণ্য স্থানান্তর সহজ হয়। আজ এটি বিশ্বের অন্যতম ব্যস্ত পোর্ট। এতে প্রচুর কর্মসংস্থান তৈরি হয়েছিল, প্রায় 1.5 লাখের বেশি মানুষ এখানে কাজ পায়। আজ এই ফ্রি জোন দুবাইয়ের জিডিপির 21 শতাংশেরও বেশি কন্ট্রিবিউশন করে এবং আজ দুবাইয়ের জিডিপি শুধু অয়েল নয়, ট্রেড, ট্রান্সপোর্টেশন, টেকনোলজি, ট্যুরিজম আর ফাইন্যান্সের ওপর নির্ভর করে। WW Marriott Marquis, seven star Burj Al Arab, দুবাই mall, palm Jumeirah, under water hotel, indoor skiing, desert flower garden, আরও কত কি আছে এখানে। আজ বিশ্বের এক চতুর্থাংশ এক্সকাভেটর মেশিনস দুবাইতেই ব্যবহার হচ্ছে। এই বিশাল সব বিল্ডিংস বানানোর জন্য ওরা ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল আর ফিলিপিন্স থেকে শ্রমিক আনে, কারণ ওরা জানে এই গরমে এই দেশগুলোর মানুষ কম পয়সায় কাজ করতে পারে। আজ দুবাইতে লোকাল সিটিজেন্স মাত্র 10%, বাকি সবই বিদেশি। 200টিরও বেশি দেশের মানুষ এখানে একসাথে বাস করে। তাদের ফোকাস টেকনোলজিতেও। এখানে এমন স্মার্ট পুলিশ স্টেশন আছে যেখানে সব কিছু automatic. 3D printing buildings, driverless cars, hyperloop trains, Dubai canal project, free WiFi zones, এই সব প্রজেক্টে কাজ চলছে। আজ দুবাই হয়ে উঠেছে গ্লোবাল হাব, নোবেল ডেস্টিনেশন আর বিশ্বের থার্ড মোস্ট গ্লোবাল সিটি। এই সব কিছুর পেছনে অবদান একমাত্র শেখ রশিদ বিন সাইদ আল মাকতুমের। তাই দেখলে বোঝা যায় কিভাবে দুবাই কিছু বছরের মধ্যেই নিজের ভাগ্য বদলে ফেলেছে, শুধু একটি সঠিক ভিশন আর চমৎকার লিডারশিপ দিয়ে। আজকের জন্য এটাই ছিল। দেখা হবে পরের ভিডিওতে। যাওয়ার আগে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে দ্রুত করে ফেলো, তাতে আমাদের সব ভিডিও তোমার কাছে আগে পৌঁছে যাবে।